গাজীপুরে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকেরা দুই মাসের বকেয়া বেতনের দাবিতে আজ সোমবার সেপ্টেম্বরের আট তারিখ ঢাকা ময়মনসিংহ সড়ক অবরোধ করলে পুলিশের সাথে সংঘর্ষ বাধে। এতে করে বেশ কয়েকজন শ্রমিক গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। বিস্তারিত। গাজীপুর মহানগরীর বাসন থানাধীন কলম্বিয়া এলাকায় দুই মাসের বকেয়া বেতনের দাবিতে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকেরা। সেপ্টেম্বর মাসের আট তারিখ সোমবার আলিফ ক্যাজুয়াল লিমিটেড নামক গার্মেন্টসের শ্রমিকদের সকালে এই অবরোধের কারণে সড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। তথ্যসূত্রে জানা যায়, আলিফ ক্যাজুয়াল নামের ওই কারখানায় প্রায় আটশো শ্রমিক গত জুলাই ও আগস্ট মাসের বেতন পায়নি। শ্রমিকেরা তাদের বকেয়া বেতন চাইতে গেলে কারখানা কর্তৃপক্ষ কোনো সুনির্দিষ্ট তারিখ দেয় না, তাদের বেতন নিয়ে টালবাহানা করে। দুই মাস ধরে বেতন না পাওয়ায় শ্রমিকদের সংসার চালানো কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এমনকি দোকানদাররাও তাদের বাকি দিতে চাচ্ছে না, এমনকি তারা তাদের বাচ্চাদের স্কুলের ফিসও দিতে পারছে না টাকার অভাবে। অন্যদিকে বাড়িওয়ালা চাপ দিচ্ছে তাদের বাড়ি ভাড়ার জন্য। সব মিলিয়ে শ্রমিকদের চরম দুর্দশার ভিতরে দিন কাটাতে হচ্ছে। এক পর্যায়ে শ্রমিকেরা ক্ষুব্ধ হয়ে রাস্তায় নামতে বাধ্য হয়। সকাল আটটায় কলম্বিয়া মোড়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করেন। হ্যালো বন্ধুরা, সারাদিন কাজ করে আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, কিন্তু দুঃখের বিষয় আপনারা ভিডিওতে লাইক শেয়ার কিছুই করেন না। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক ও একটি শেয়ারের আশা করছি। খবর পেয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ, বাসন থানা ও শিল্প পুলিশ ঘটনাস্থলে আসে। প্রথমেই শ্রমিকদের বেতনের কোনো প্রকারের আশ্বাস না দিয়ে সড়ক থেকে সরিয়ে দিতে গেলে ব্যর্থ হয়। পরে সকাল নয়টার দিকে পুলিশ তাদের ন্যায্য পাওনা চাইতে আসা শ্রমিকদের উপর একত্রেই লাঠিচার্জ ও টিয়ার গ্যাস নিক্ষেপ করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয়। তারা অভিযোগ করেন, শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ টিয়ার গ্যাস লাঠিচার্জ শুরু করে। এতে আমাদের অন্তত দশজন শ্রমিক গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছে। গাজীপুরের শিল্প পুলিশ বলেন, মালিকপক্ষ বেতন পরিশোধ না করে গত আগস্ট মাসের আঠাশ তারিখ থেকে বিভিন্ন ধাপে কারখানাটি বন্ধ রাখে। এর ফলে শ্রমিকদের মধ্যে হতাশা এবং ক্ষোভ তৈরি হয়। এ বিষয়ে আলিফ ক্যাজুয়াল লিমিটেডের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকুন। আমি আপনাদের জন্য প্রতিনিয়ত এরকমের সংবাদ নিয়ে হাজির হব। গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে PTV Popy studio.